আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, হ্যাঁ, একজন আদর্শ খামারির তার খামারের দৈনিক কী ধরনের রুটিন হতে পারে, কী ধরনের কাজগুলো তাকে করতে হয় বা করা উচিত বলে মনে হয়। হ্যাঁ, এই সেক্টরটা খুবই একটা সেন্সিটিভ একটা সেক্টর। এখানে আপনাকে ভুল করা চলবে না, ভুল করলে আপনি বিপদে পড়বেন। কত কিছুর যে খেয়াল আপনাকে রাখতে হবে এই সেক্টরে গিয়ে। মাসে তিরিশটা দিন আপনি যদি একটা চালান উঠান তাহলে তিরিশটা দিন আপনার মাথায় টেনশন থাকে, মানে সবসময় আপনাকে টেনশন থাকতে হবে, ঠিক আছে? সো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো, যে আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে একজন আদর্শ খামারির দৈনিক তার খামারের কি কি কাজ বা কি কি রুটিন হওয়া উচিত বলে মনে করা হয়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে শাকিল। আর যারা আজকের এই ভিডিওটি ফেসবুকে দেখছেন অনুরোধ করবো পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অনুরোধ করবো যারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, নিত্য নতুন এমন আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? সো আমাদের চ্যানেলটির নাম হচ্ছে সুলতান স্বপ্ন অ্যাগ্রো পার্ক, স্বপ্ন অ্যাগ্রো পার্ক বা স্বপ্ন অ্যাগ্রো ফার্ম, ঠিক আছে? তো যাই হোক, সুলতান অ্যাগ্রো পার্ক আর স্বপ্ন অ্যাগ্রো ফার্ম দুটো একই রিলেটেড, ঠিক আছে? তো অনুরোধ করব নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা আমার, একজন আদর্শ খামারির যেমন আমি এখন আমাকে দিয়ে বুঝাই, তাহলে আপনারা ইজিভাবে আরও সহজে বুঝতে পারবেন। ধরেন আমি সকালবেলা ঘুম থেকে উঠি, আমার কী ধরনের রুটিনটা, আমি যদি আমার রুটিনটা বলি তাহলে আপনারা ইজিভাবে বুঝতে পারবেন। আমি একদম সর্বপ্রথম সকালবেলা যখন উঠি তাহলে আমার যে কাজটা হয়, আমি সর্বপ্রথম সকালবেলা উঠে খামারের সুইচ অফ করে দিই টোটালি। যে খামারের যে বিদ্যুতের যে সুইচগুলো আছে, লাইট লাইটগুলো অফ করে দিই। সেকেন্ড যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমি খামারের সাথে যেহেতু আমার একটা রুম আছে, আমি রুমে থাকি, রুমে থাকার সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সে হচ্ছে আমি রুমটাকে একটু পয় পরিষ্কার করে নিই, ঝাড়ুটা দিয়ে নিই। এরপরে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে ফ্রেশ হই, হাত মুখ ধুয়ে নাস্তা পানি করে নিই ফার্স্ট একদম সর্বপ্রথম সকালবেলা। এই সময়টা আসলে সাতটা আগেই হয় এগুলো। তারপরে এরপর যে কাজটা হয় সে কাজটা হচ্ছে আমি যদি আমার খামারে ছোট বাচ্চা থাকে তাহলে আমি প্রথমে ছোট বাচ্চাগুলোর যত্ন নিই, তারপর হচ্ছে বড় বাচ্চা, বড় মুরগি। ছোট বাচ্চা যদি থাকে তাহলে এক্ষেত্রে ছোট বাচ্চাদের যে কাজগুলো করা দরকার হয় আমি ওই খামারে ঢুকে, বা বড় বাচ্চা যে কাজগুলো করে ওই খামারে ঢুকে। ধরেন আমি বড় বাচ্চা বড় মুরগির কথা দিয়ে আপনাদেরকে বলি, আমি বড় মুরগির কাছে যাই, কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে কিছুক্ষণ দাঁড়ায় থাকি, একদম সকালবেলায় কিছুক্ষণ দাঁড়ায় থাকি, একটু অবজারভেশন করার ট্রাই করি, চেষ্টা করি যে আমার মুরগিগুলো গতকালকে যে পরিমাণ খাদ্যটা আমি দিছি সেই পরিমাণ খাদ্যটা খাইছে কিনা, পানিগুলা খাইছে কিনা, পানিগুলা ময়লা কিনা, খাবারগুলো ময়লা কিনা। এরপর আমি দেখার চেষ্টা করি আমার কোনো মুরগিতে প্রবলেম আছে কিনা, কোনো মুরগি বাচ্চা বা মুরগি মারা গেছে কিনা, বা কোনো বাচ্চা বা মুরগি হাঁটতে পারতেছে না বা অসুস্থ বোঝা যাচ্ছে কিনা, বা একটু ঝিমায় আছে কিনা, এই বিষয়গুলো একটু লক্ষণ করার মানে দেখার চেষ্টা করি। এরপরে আরও যে কাজগুলো আছে, এরপরে হচ্ছে যে আমার যে বাচ্চাগুলো আছে খাবার পানি ঠিক মতো খাইছে কিনা ওগুলো দেখি। এরপরে আমি দেখি যে আমার খাবার এবং পানি দুটো আমি দিয়ে দিই। আজকে যদি খাবারের প্রয়োজন হয় এক্ষেত্রে তাহলে আমি খাবারটা দিয়ে দিই, পানির প্রয়োজন হলে পানির পাত্রগুলো নিয়ে সর্বপ্রথম আগে পানিটা দিয়ে দিই। পানিটা দেওয়ার পরে আমি খাবার দিই, সেটা বাচ্চা হোক আর বড় মুরগি হোক, ঠিক আছে। আগে সবসময় খাবার মানে পানি দিই, তারপর হচ্ছে খাবার। তারপরে আমার যে কাজটা করা হয় সেটা হচ্ছে লিটার। লিটারটাকে সরি এই ক্ষেত্রে আরেকটা কথা ভুলে গেছি, সেটা হচ্ছে যদি আমার ছোট মুরগি হয়ে থাকে বা ধরেন পর্দার ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি হয় যে এই ধরনের বাচ্চা আছে যেটা পর্দা আমাকে উঠাইতে হবে, তাহলে পর্দাটা উঠায়। আর যদি বড় হয় বড় মুরগি তাহলে পর্দা তো উঠানোই থাকে। চেষ্টা করি তখন আবহাওয়াটা কোন দিক থেকে বাতাস বেশি আসতেছে, যদি অতিরিক্ত বাতাস বেশি আসে তাহলে ওই ক্ষেত্রে ওইটার ওই ক্ষেত্রে তেরপাল বা ওইটা যেভাবেই হোক মুরগির গায়ে যাতে যথেষ্ট পরিমাণ ওই বাতাসটা সরাসরি না লাগে ওইখান থেকে আমি একটু পর্দাটাকে মেনটেন করার চেষ্টা করি। হ্যাঁ, আর যদি নাকি ওয়েদার বর্তমানে এখন যেভাবে আপনারা দেখতেছেন এভাবে থাকেন তাহলে তো পর্দাটা অল টাইম এভাবে খোলাই থাকে, ঠিক ঠিক আছে। এরপর হচ্ছে আমি যে লিটারগুলো আছে লিটারগুলো একটু নেড়ে চেড়ে দিই, ঠিক আছে। এবং সরি আরেকটা বিষয় আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমি যখন খামারে ঢুকি সর্বপ্রথম ওই খাদ্য পানি চেক করার সাথে সাথে এই জিনিসটা চেক করে নিই যে কোন মুরগিটার কী কন্ডিশনে আছে, পাশাপাশি ওদের যে ইয়ে আছে মলগুলো আছে সে মলগুলো চেক করি যে ওরা কী ধরনের বর্তমানে মলগুলো ত্যাগ করছে, এটা কি কোনো প্রকার স্বাভাবিক নাকি অস্বাভাবিক। কেননা আপনাকে মুরগি যদি পালন করতে হয়, যদি খামার সেক্টরে কাজ করতে হয়, তাহলে আপনাকে প্রাণীর এই মলের উপর আপনাকে অনেক জ্ঞান থাকতে হবে। কারণ আপনাকে মুরগি অসুস্থ কিনা সুস্থ কিনা সেটা আপনার আপনাকে ওই মল থেকে আপনাকে ইয়ে করে নিতে হবে, লক্ষণগুলো বুঝে নিতে হবে, ঠিক আছে। যদি দেখেন যে আপনার স্বাভাবিক তাহলে তার কোনো সমস্যা নেই, আর যদি দেখেন যে অস্বাভাবিক এগুলা চুনা টুনা পায়খানা করতেছে তাহলে ওই ক্ষেত্রে আপনাকে ওই অনুযায়ী স্টেপটা নিতে হবে, ঠিক আছে। তারপর আমি লিটারটা সকালে একবার নাড়াই দিই, এরপর বিকেল আর রাতের মধ্যে আরেকবার নাড়াই দিই। যে এরপর আর যে কাজটা করি সেটা হচ্ছে তিন বেলা খাদ্য পানি দেওয়ার পর পরও আমি চেষ্টা করি যে এই মুরগিগুলোকে আরও তিন থেকে চারবার নাড়া দেয়। আমি যখন খামারে ঢুকি তাহলে এই ক্ষেত্রে খামারে যখন আমি তিন বেলা খাবার পানি দিই তাহলে ওই ক্ষেত্রে তখন মুরগিগুলো নাড়ানোর পরেই তখন তো মুরগিগুলো নাড়াই, এরপরেও আরও তিন চারবার আমি খামারে ঢুকে মুরগিগুলোকে নাড়াচাড়া দিয়ে রাখি। কেননা ব্রয়লার মুরগি একটু বসে থাকে, ওদের এই অভ্যাসটা একটু বসে থাকার অভ্যাস। সো ওরা যখন একটু নাড়া দেবেন দেখুন উঠে গিয়ে আবার খাবার খাবে, ঠিক আছে, উঠে গিয়ে আবার খাবারটা খাবে, নাহলে কিন্তু ওরা বসেই থাকে। আপনি যতক্ষণ নাড়াবেন ততক্ষণ ভালো। এই সেক্টরের সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে যত্ন। আপনি যদি যত্নটা ভালো করে করতে পারেন আপনি ভালো একটা অর্থ জেনারেট করতে পারবেন, ঠিক আছে? কারণ মুরগি সুস্থ থাকলে সব কিছু ঠিক, ঠিক আছে? তো মুরগি সুস্থ রাখার জন্য মুরগিগুলো যা যা করা দরকার আপনাকে তাই করতে হবে। এরপরে কি করি, সন্ধ্যার আগে আমি চেষ্টা করি ঠান্ডা পানি দেওয়ার জন্য। আমার খামারে যে মুরগিগুলো আছে সেগুলোকে ঠান্ডা পানি দেওয়ার জন্য, তাহলে ওরা ভালো থাকে। আর সবসময় এটা চেষ্টা করি অল্প পরিমাণের খাবার আর অল্প পরিমাণের পানি দেওয়ার জন্য, এবং সেটা বারবার। দিনে অনেকে চারবার মানে তিনবার দেয়, আমি মনে করি দিনে চারবার খাবার, চব্বিশ ঘন্টাটাকে আপনি যদি ছয় ভাগে ভাগ করেন তাহলে আপনি ছয় ঘন্টা করে পড়বে। তাহলে ছয় ঘন্টা পর পর আপনি খাবার দেন, পানি দেন, দেখবেন আপনার মুরগিগুলো খুব দ্রুত ওজন বাড়বে, ঠিক আছে? এরপরে যে কাজটা হচ্ছে, লিটারগুলো কয়েকদিন পর পর হলে লিটারগুলো আপনি চেলে দিবেন, ময়লাগুলো ফেলে দিবেন, আর নিয়মিত ভ্যাকসিন করবেন, ঠিক আছে? সো এই ছিল আমার সারাদিনের খামারের রুটিন। এবং আমি রাতের বেলাও ভালো করে খাবার, এবং রাতের বেলায় আমি একটু লেটে করে খাবার দিই, যেমন এগারোটা বারোটার পরে করে আমি একটু খাবার দিই, বারোটার সময় করে খাবার দিই। যেহেতু আমি ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়, আমি একটু লেট করে খাবারটা দিই, একটু টান টান রেখে একটু খাবারটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই ছিল আমার রুটিন। সে অনুযায়ী আপনারা বুঝে নেবেন যে একজন আদর্শ খামারির তার খামারে মুরগি থাকাকালীন তার রুটিনটা কী ধরনের হওয়া উচিত, সে বিষয়টা আপনারা একটু বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্ত। এটা হচ্ছে আমার ব্যক্তিগত রুটিন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক খামারি আছেন, কারণ অনেকের মুরগি পালার ধরন এক এক রকম, ঠিক আছে? তো অনেকে এক এক রকম পালন করে, তো সে বিষয়ে যারা যেরকম পালন করে হতে পারে। আর আমি অনুরোধ করব আপনারা, আমি যেভাবে বলেছি এটা ছাড়াও যারা আরও ইউনিক কিছু তারা আপনারা খামারে কাজ করে থাকেন দৈনিক রুটিন হিসেবে, আমাকে এই বিষয়গুলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের থেকে এই বিষয়গুলো শিখে নিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। নতুন কোনো বিষয় যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।